অনেকদিন আগের কথা, সবুজে ঘেরা শরৎপুর গ্রামে প্রচণ্ড বৃষ্টিতে বন্যা পরিস্থিতি দেখা গেল। সেই গ্রামে থাকতো এক দুঃখী পরিবার, রামু ও তার বউ মিনতি ও তার মেয়ে। কয়েকদিন ধরে যা এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, মনে হয় এইবারে বন্যা হবে। যাই হোক, আজকের দিনটা তবু রেহাই দিয়েছে।
কি হয়েছে গিন্নি, কি বিড়বিড় করছো?
আর কি হবে, যেভাবে দিন দিন বৃষ্টি হচ্ছে, তুমি মাছ ধরতে বেরোবে কি করে গো? তুমি মাছ ধরতে না গেলে আমাদের সংসার চলবে কি করে? ঘরে তো কিছুই নেই।
আমিও তো সেটাই ভাবছি। এইভাবে বর্ষা বাদলা চলতে থাকলে পুকুরের মাছ সব পালিয়ে যাবে, আর ওই ভরা নদীতে কি আর মাছ ধরা যায়? মনে হয় না খেয়েই মরতে হবে।
কাল দুটো খালের ধার থেকে কচু শাক তুলে এনেছিলাম। কালকে কিছু রান্না করেছি, আজও হয়ে যাবে হয়তো, কিন্তু বাড়িতে যে একটুও চাল নেই।
না হলে তুমি আশেপাশে দু এক বাড়িতে গিয়ে দেখো, যদি পাও।
আর কি যাব, সবাইয়েরই তো একই অবস্থা আমাদের মতো, কেউই তো বর্ষায় কাজে বেরোতে পারেনি।
তুমি তাহলে আজকে গমের রুটি বানিয়ে নাও, কচু শাকের তরকারি আর রুটি এই খেয়ে নেব।
কিন্তু যা বৃষ্টি হচ্ছে, যদি বানের জল ঢুকে বন্যা হয়ে যায়, তাহলে তো কিছু শুকনো খাবার মজুত করে রাখতে হবে।
আমিও তো সেটাই ভাবছি গিন্নি, কি যে হবে কে জানে। দেখছি কিভাবে জোগাড় করা যায়। তুমি আমার জালটা এনে দাও দেখি।
ঘরে দুটো মুড়ি আছে, সেটাই একটু খেয়ে যাও, না হলে পরে খিদে লাগবে।
না না গিন্নি, এখন আর কিছু খাবো না। দেখি যদি মাছ পাই বাজারে বিক্রি করে আসব।
মাছ ধরার জালটা উপরে তোলা আছে, আর সঙ্গে একটা হাঁড়িও নিয়ে যাও।
ঠিক আছে গিন্নি, আমি বেরোলাম।
আজকে কি রান্না করব বুঝতে পারছি না, চাল আর অল্পই রয়েছে। যাই দেখি বাড়ির পেছন থেকে দুটো কলমি শাক তুলে আনি।
কমলাদি, ও কমলাদি।
কি রে মিনতি, তুই এই সময়?
আর দিদি বলো না, কয়েকদিন ধরে যা ঝড় বাদলা হচ্ছে, আমাদের মিনুর বাবা একদমই মাছ ধরতে বেরোতে পারেনি। বাড়িতে একদমই চাল নেই, তাই এলাম তোমার কাছে এই বেলাটার জন্য চাল নিতে। আজকে মিনুর বাবা মাছ বিক্রি করে চাল কিনে নিয়ে এলেই কাল সকালে এসে তোমাকে দিয়ে যাব।
আরে মিনতি, আমাদেরও তো একই অবস্থা। ভাবছি বন্যা হয়ে গেলে কি করে সংসার চলবে। আমাদের চাল আছে কিছু, তুই এখান থেকেই কিছু নিয়ে যা। আমিও তো ভাবছি বাড়ির পেছন থেকে কিছু কলমি শাক নিয়ে আসবো, ভাত আর কলমি শাক ভাজা করবো এই বেলা।
হ্যাঁ গো গিন্নি, মাছ ধরতে গিয়ে তো দেখলাম আরও জল ক্রমশ বেড়েই যাচ্ছে। যাক, আজকে কিছু মাছ পড়েছে, তা বিক্রি করে চাল কিনে নিয়ে এসেছি।
আমি তো কমলাদির কাছ থেকে কিছু চাল নিয়ে এসেছি, তাদেরও একই অবস্থা।
গিন্নি, তুমি এক কাজ করো, সকাল হলেই কিছু চাল ওদের বাড়িতে দিয়ে এসো। এখন সবাইকেই সবার পাশে থাকতে হবে। হ্যাঁ গিন্নি, কোথায় গো? এসো শিগগিরই।
কি হয়েছে, এত চেঁচামেচি করছো কেন?
আরে চলো তাড়াতাড়ি খালের পাড়ে, কত মাছ ঢুকেছে চাষের জমিতে খাল থেকে। গ্রামের সব লোক সেখানে হাজির হয়েছে মাছ ধরার জন্য। চলো চলো।
হ্যাঁ, তাই নাকি? খুব ভালো হলো। বন্যা হলেও ওই মাছ ধরে বিক্রি করে শুকনো খাবার মজুত করে রাখা যাবে। চলো শিগগির চলো।
ঠাকুর যা করেন হয়তো মঙ্গলের জন্যই করেন। যাই হোক, এত বন্যা হয়ে গেল, তবুও তো পেট চালানোর জন্য শুকনো খাবার জোগাড় করতে পেরেছি।
হ্যাঁ, এখন শুধু বন্যার জল কমে যাওয়ার অপেক্ষা। বৃষ্টি তবু কিছুটা কমেছে, সারাদিন মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে না যে আর বৃষ্টি হবে বলে। গ্রামের সব লোক যে যার বাড়ির চালে আশ্রয় নিয়েছে।